নমস্কার, তোমরা সবাই কেমন আছো? Sudiptar ghore baire চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে 10ই মার্চ রবিবার, এখন বাজে সকাল 9টা। তো আমরা সব পরিবারে সবাই বেরিয়ে পড়লাম এক বিশেষ জায়গার দেখার উদ্দেশ্যে। ওই দেখো কি সুন্দর পলাশ ফুল ফুটে আছে, দেখো কি ভালো লাগছে। এদিকে পলাশ ফুলের গাছ আর এদিকে শালবন, সব পেরিয়ে আমরা পৌঁছে গেছি লাল মাটির জায়গায়। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আসানসোল থেকে 110 কিলোমিটার দূরেই শান্তিনিকেতন বোলপুরে চলে এসেছি। খুব সুন্দর একটা জায়গা। প্রথমে ঢুকেই আমাদের গাইডের চক্করে পড়তে হলো। গাইড তো দেখিয়ে দিলে এইসব জায়গাগুলো ঘুরিয়ে দিবে, কিন্তু আদৌ সেটা ঘোরালো না। তো আমাদের গাইড প্রথমে বলেছিল 1250 টাকা করে লাগবে, তো আমরা 300 টাকা দিয়ে কিছু জায়গা ঘোরার জন্য বললাম। তো আমাদের মিউজিয়ামে আশপাশটা ঘুরে দিল। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, ফার্স্টে দেখে দিল, তারপর দেখে দিল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদার বাড়ি। তারপর আমরা চলে গেলাম যেখানে সকালে বাচ্চাদের ক্লাস হয় আম গাছের তলায় বসে। সেই আম গাছের তলায় যে বেদিগুলো রয়েছে সেই বেদিতে বসেই বাচ্চারা ক্লাস করে সকালবেলা টাইমে। তো ওটা আমাদের দেখিয়ে দিল, কোথাও ভিতরে প্রবেশ করা যাবে না, সব বাইরের থেকে আমাদের দেখতে হচ্ছে। আর এটা হচ্ছে সেই যে কবিতা লিখেছিল এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, তাল গাছে যে কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই লিখে গেছেন। তারপর ওখানে দেখলাম দাদু তার নাতি মিলে দুজনে মিলে গান করছেন, কি ভাল লাগছিল দেখতে। দাঁড়িয়ে পড়লাম কিছুক্ষণের জন্য ওখানে। ওখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, গাইড তাড়াহুড়া করছিল। তো এটা হচ্ছে প্রার্থনা মন্দির, এখানে সকালে প্রার্থনা হয়, এখানে কোনো ঠাকুর মূর্তি নেই। আর এই যে বাড়িটি তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকেই নাকি শান্তিনিকেতনের নাম উৎপত্তি হয়েছে। এই বাড়ির ভিতরে নাকি আগে প্রবেশ করতে দেওয়া হতো, তবে এটাও বন্ধ করে দিয়েছে, এখন আর প্রবেশ করতে দেওয়া হয় না।
এটাও টিকিট সিস্টেম ছিল। এরপর আমরা চলে আসলাম মিউজিয়ামে। এখানে মাথা পিছু 100 টাকা করে টিকিট লাগে ঢুকতে। তো আমরা মিউজিয়ামের ভিতরে গেলাম, ওখানে কোনো মোবাইল অ্যালাউ হচ্ছিলো না, এমনকি মোবাইল বেরও করতে দিচ্ছিলো না। ওখানে ভিতরে মিউজিয়ামটা ভালো মতো ঘুরলাম, খুব সুন্দর লাগছিল। সব রবি ঠাকুরের জিনিস সব সংরক্ষণ করে রাখা হয়েছে, এত ভালো লাগছিল দেখে। ওই দেখো আমার বরের কাণ্ড, বট গাছে ঝুড়িগুলোর মধ্যে বর দোল খাচ্ছে। ওর সাথে সাথে বাবাও দোল খেতে গিয়েছিল। আমি তো সেই চিৎকার, বাবার সাহসে উঠলোই না, যা উঠবই না, ছেড়ে দিল। তারপর চলে আসলো আমার মেয়ে দোল খাওয়ার জন্য, ওর দ্বারা আর তো সাহসে কুলোলোই না। তো আমরা ওখান থেকে চারপাশটা ঘুরলাম। দেখো কত সুন্দর, কত বড় জায়গা নিয়ে তৈরি। এটা আরেকটা মিউজিয়াম, চলো ওখানে দেখি কি আছে। এই দেখো বাইরের স্ট্যাচুগুলো কি সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা স্ট্যাচু। এইসব স্ট্যাচুগুলো নাকি 2 মিটার দূর থেকে মাটি ছুঁড়ে ছুঁড়ে বানানো হতো, 2 বছর সময় লেগে যেত। কি অদ্ভুত না, কি সুন্দর। এটা হচ্ছে রবি ঠাকুরের, এই মিউজিয়ামে রয়েছে রবি ঠাকুরের বৈঠকখানা, সব সংরক্ষণ করে রেখে দিয়েছে। আর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে রবি ঠাকুরের গাড়ি। তারপর আমরা চলে আসলাম, ওই যে দেখতে পাচ্ছ স্টেজটি, ওখানে নাকি রক্তকরবী নাটক হয়েছিল। এটা হচ্ছে নাট্যমঞ্চ জায়গা, এর পাশে রয়েছে ইগলু। তারপর তো গাইড আমাদের ছেড়ে দিল, গাইড 300 টাকা নিয়ে পালিয়ে গেল। তো আমরা গাড়ি করে এরপরে আসলাম সোনাঝুরি হাটে। এই সেই সোনাঝুরি হাট, শান্তিনিকেতনের বিখ্যাত একটি জায়গা। আমার সবচেয়ে বেশি ভালো লাগলো এখানে সোনাঝুরি হাটটি আর রবীন্দ্রনাথ ঠাকুরের মিউজিয়াম। আর আশেপাশে মানে এত আগোছালো লাগছিল, অত ভালো লাগছিল না। কি সুন্দর দেখো মালাগুলো। এখানে তো খুব কম রেটে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু একটু সময় নিয়ে আসতে হয় বাজার করতে হলে, বা থাকলে তো আরও বেশি ভালো। এদিকে মাদলের তালে নাচ, আর এদিকে বাজারঘাট করা, খুব সুন্দর, তাই না? নতুনত্ব একদম চিন্তা ভাবনা। এই সোনাঝুরি হাটটি আগে ছিল না, এটা বেশি দিন হয়নি তৈরি হয়েছে যে এটা। কি শাড়িগুলো কি সুন্দর। এরপরে চলে আসলাম আমরা শকুন্তলা রেস্টুরেন্টে। নামটা শুনে না জানি কি আছে ভিতরে মনে হচ্ছে। চলো দেখি। ও প্রথমেই আগে মেনু কার্ড কেটে নিতে হয়, মানে কি কি খাবে তার আগে রেটটা এখানে টাকাটা দিয়ে পেমেন্ট করে নিতে হয়। আমরা তো ভিতরে ঢুকলাম, বাবা কি সুন্দর আয়োজন। নিচে বসে সবাই খাচ্ছে, কিন্তু এত ভিড় এখানে আমরা চান্স পেলাম না। তো আমরা উপরে চলে গেলাম, উপরেও বসার জায়গা রয়েছে।
আমরা সিঁড়ি দিয়ে একে একে উপরে উঠলাম। এই দেখো কি সুন্দর, এখানে আবার চেয়ার টেবিলের মতো, চেয়ারগুলো বাঁশের তৈরি। কিছু কিছু রেস্টুরেন্ট, মানে এগুলো সব রিসোর্টের মতো তৈরি করছে থাকার ব্যবস্থা করার জন্য, এখন বানাচ্ছে। বিশাল বড়, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। আমাদের প্রথমে দিল ওয়াটার, তারপর আমাদের থালি, 180 টাকা থালি। আর পমফ্রেট মাছ নিয়েছিলাম দেখে পমফ্রেট মাছের জন্য নিয়েছিল আলাদা 200 টাকা। আর ভাত দেওয়ার দেখো সিস্টেমটা কি সুন্দর, মাটির হাঁড়িতে করে ভাত দিচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো ওখান থেকে আমরা এখন একটু বাজারঘাট করব বেরিয়ে। এত সুন্দর লোকসঙ্গীত, এত ভালো লাগে, মনে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। কিন্তু কি করব, সময়ের যে বড় অভাব, খুব তাড়াতাড়ি আবার বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা হয়ে আসবে। টুকটাক মার্কেটিং করলাম আমরা। আর মেয়েও তো এদিকে অস্থির হয়ে যাচ্ছিলো, কারণ সে সকালে বেরিয়েছে, তার আর ভালো লাগছে না। তো এই তাড়াতাড়ি আমরা এই টুকটাক বাজারঘাট করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ওই দেখো কার কোলে উঠেছে। আমরা ওনাদের কাছে মেয়ের জন্য ড্রেস কিনতে গিয়েছিলাম। ওনারা আমার মেয়েকে দেখে এত ওদের ভালো লেগেছে, ওরা বলে ফটো তুলবে, তাই মেয়েকে কোলে নিয়ে ওরা ফটো তুলছে। সেই খুশি, এরা আবার সেলফি তুলছে দেখো। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসলাম একটু নৃত্য করতে। সোনাঝুরি হাটে এসেছি, আদিবাসী দিদিদের সাথে একটু পায়ের সঙ্গে পা না মেলালে হয়, তাই একটু পায়ের সঙ্গে পা মিলিয়ে এলাম। আমি মনে করি শান্তিনিকেতন ঘুরতে গেলে গাইড না হলেও চলবে, তোমরা নিজেরাই পা হেঁটে সুন্দর ঘুরে নিতে পারো। আর মিউজিয়াম যদি ঢুকতে চাও একমাত্র বুধ বৃহস্পতি বাদ দিয়েই আসবে, অন্য দিনগুলি বুধ বৃহস্পতি ছাড়া অন্য দিনগুলি মিউজিয়াম খোলা থাকে। গাইডরা যে জায়গাগুলো আমাদের দেখিয়ে বলেছিল যে ঘুরিয়ে দিবে, সেই সব জায়গাগুলো হলো কঙ্কালীতলা মন্দির, আদিবাসী গ্রাম, পলাশবুড়ি, এইসব জায়গাগুলো তোমরা আগেই কন্ট্যাক্ট করে নেবে ঘোরার জন্যে। যদিও এইসব জায়গাগুলো আমাদের গাইড ঘুরোয়নি, আমাদের মিউজিয়ামে চারপাশটা ঘুরিয়ে দিয়েছিল। তবে আগেই তোমরা এটা কন্ট্যাক্ট করে যে এইসব জায়গাগুলো ঘোরাবে কি না সেই বুঝে তোমরা টাকাটা পেমেন্ট করবে, নাহলে আমি মনে করি না এতগুলো টাকা দেওয়া দরকার আছে। 1250 টাকা দেওয়া সম্ভব।
আর হ্যাঁ, আমার ভিডিওটি কেমন লাগলো জানিও কেমন। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা নতুন ভিডিও চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।